দশ হাজারের চালান সহ ছয় মাসের জেল, বদলে গেল ট্রাফিক আইন, দেখে নিন কোথায় কত জরিমানা। নমস্কার, আপনারা দেখছেন দেশ বিদেশে প্রতিদিন, সঙ্গে আমি সেতু। প্রতিদিন নানান অজুহাতে দ্বারস্থ হয়ে ট্রাফিক আইন ভঙ্গন করেন অনেকেই। তবে সেই নিয়ম ভাঙলে কি ধরনের শাস্তি হওয়া উচিত সে বিষয়ে এখনো সর্বজন বিদিত। এবার সেই শাস্তির অঙ্কই বাড়ালো সরকার। সেই সাথে দেশ জুড়ে আরো কঠোরভাবে লাগু হয়েছে ট্রাফিক আইন। সূত্র বলছে, এবার থেকে ট্রাফিক আইন ভাঙলেই দিতে হবে মোটা অঙ্কের খেসারত। মূলত সড়ক দুর্ঘটনা আটকাতে এবং ট্রাফিক আইন সম্পর্কে জনসাধারণকে সচেতন করতেই এই নয়া পদক্ষেপ নিয়েছে সরকার। বাড়ল ট্রাফিক আইন ভঙ্গের জরিমানা। মদ্যপ অবস্থায় ড্রাইভিং। বেশ কয়েকটি শুদ্ধ সংবাদ প্রতিবেদন অনুযায়ী পয়লা মার্চ থেকে দেশ জুড়ে একাধিক নয়া ট্রাফিক নিয়ম জারি করেছে সরকার। একই সাথে নিয়ম ভঙ্গের জরিমানাও বাড়ানো হয়েছে ভারত সরকারের তরফে। হাতে গোনা রিপোর্ট বলছে, এবার থেকে যদি কেউ মদ্যপ অবস্থায় গাড়ি চালাতে গিয়ে ট্রাফিক পুলিশের হাতে ধরা পড়েন, সেক্ষেত্রে তৎক্ষণাৎ তাকে নগদ দশ হাজার টাকা জরিমানা করা হবে, পাশাপাশি ছ মাসের জেলও হতে পারে। রিপোর্ট বলছে, একই ভুলের পুনরাবৃত্তি ঘটলে পনেরো হাজার টাকা জরিমানা ও দু বছরের কারাদণ্ড হতে পারে। হেলমেটহীন বাইক রাইডিং। খোঁজ নিয়ে জানা গেল, সরকারের নতুন নিয়ম অনুযায়ী এবার থেকে যদি কোনো ব্যক্তি হেলমেট ছাড়া বাইক অথবা স্কুটি নিয়ে ধরা পড়েন, সেক্ষেত্রে তৎক্ষণাৎ তাকে নগদ এক হাজার টাকা জরিমানা করা হবে। একই সাথে বাইক চালকের ড্রাইভিং লাইসেন্স তিন মাসের জন্য বাতিল হয়ে যেতে পারে। উল্লেখ্য, গাড়িতে সিট বেল্ট না পরার ক্ষেত্রেও এক হাজার টাকা জরিমানা রেখেছে সরকার। ড্রাইভিং করার সময় মোবাইল ফোন ব্যবহার একাধিক সংবাদ মাধ্যম তাদের প্রতিবেদনে দাবি করেছে। ভারত সরকারের নয়া নিয়ম অনুযায়ী যদি কোনো গাড়ি চালক ড্রাইভিং করার সময় ফোনে কথা বলতে বলতে ড্রাইভিং করেন, সেক্ষেত্রে তাকে পাঁচ হাজার টাকা জরিমানা করা হতে পারে। আগে যেখানে এই জরিমানার অঙ্ক ছিল মাত্র পাঁচশো টাকা। লাইসেন্স ও ইন্স্যুরেন্স ছাড়া গাড়ি চালানোর ক্ষেত্রে যদি কোনো ব্যক্তি লাইসেন্স ও ইন্স্যুরেন্স ছাড়া গাড়ি ড্রাইভ করেন, সেক্ষেত্রে তাকে বড়সড় জরিমানার মুখে পড়তে হতে পারে। সরকারের নতুন নিয়ম অনুযায়ী যদি কোনো চালক ড্রাইভিং লাইসেন্স ছাড়া ধরা পড়েন, সেক্ষেত্রে তাকে পাঁচ হাজার টাকা জরিমানা এবং ইন্স্যুরেন্স ছাড়া গাড়ি চালালে দু হাজার টাকা জরিমানা করা হতে পারে। অন্যদিকে দূষণ শংসাপত্র বা পলিউশন না থাকলে সরকার দশ হাজার টাকা পর্যন্ত জরিমানা ও ছ মাসের কারাদণ্ড নির্দেশ দিয়েছেন। অন্যান্য জরিমানা। সরকার নতুন নিয়ম অনুযায়ী যদি কোনো ব্যক্তি বাইকে বা স্কুটারে অতিরিক্ত দুজন অর্থাৎ মোট তিনজন রাস্তায় ট্রাফিক পুলিশের হাতে ধরা পড়েন, সেক্ষেত্রে এক হাজার টাকা জরিমানা দিতে হতে পারে। অন্যদিকে বিপজ্জনক ড্রাইভিং এর ক্ষেত্রে পাঁচ হাজার টাকা জরিমানা করা হবে। সূত্র বলছে, যদি কোনো গাড়ি চালক অ্যাম্বুলেন্স বা অন্য কোনো জরুরি যানবাহনকে জায়গা না দেয়, সেক্ষেত্রে জরিমানার অঙ্ক গিয়ে ঠেকবে দশ হাজারে। এছাড়াও সিগন্যাল ব্রেকিং এর ক্ষেত্রে পাঁচ হাজার টাকা, গাড়িতে অতিরিক্ত মাল বোঝাই করার অপরাধে কুড়ি হাজার টাকা ও কোনো নাবালক গাড়ি চালিয়ে দুর্ঘটনা ঘটালে বা ট্রাফিক আইন ভাঙলে পঁচিশ হাজার টাকা জরিমানা দিতে হবে।
নাবালকের ড্রাইভিং এর ক্ষেত্রে তিন বছরের জেলও হতে পারে। তাহলে এবার সাবধান হয়ে যান, জীবন আর পকেট বাঁচাতে ট্রাফিক আইন মেনে চলুন আর দেখতে থাকুন দেশ বিদেশে প্রতিদিন, প্রেজেন্টিং বাই HPR News. নমস্কার।